5 নম্বরের পরে আমাদের 6 নম্বর আছে, দেখো প্র্যাকটিসের জন্য এটা আমাদের লাস্ট অঙ্ক। তো আমরা এটা একটু দেখবো। 4012 ভাগ 59, তাহলে আমরা এখানে তুলে নিলাম 5 9 59, 4012। তাহলে প্রথম দুই ঘর আমরা দেখতেছি 40 আছে এবং আমাদের ভাজক আছে 59, কিন্তু আমাদের 59 দিয়ে ভাগ যাবে না, তাহলে আমরা 3 ঘর নিব। 3 ঘর হচ্ছে 401, তাহলে 5 5 9, যেহেতু 401 বড় আমরা একটু 10 দিয়ে গুণ করে আগে দেখি কত হচ্ছে। 10 দিয়ে গুণ করলে আমাদের 590 হচ্ছে, তাহলে 590 আর এটা আমাদের 401, তাহলে কিন্তু আমাদের খুব কাছাকাছি আসতেছে। তার মানে আমাদের 10 গুণ না হলেও আমরা 7 8 9 এই সংখ্যাগুলো দিয়ে ট্রাই করে আমরা দেখতে পারি। 7 8 9 এই সংখ্যাগুলো দিয়ে ট্রাই করলে কিন্তু আমাদের কাছাকাছি মান যাবে। আমরা যদি 8 দিয়ে গুণ দিই তাহলে 8 নং 72, 72-এর 2 বসবে, হাতে থাকে 7, 5 8 40, আর 40 আর সাথে 40 আর সাথে হচ্ছে আমাদের 47, তাহলে আমাদের 472 হচ্ছে। আর আমাদের এখানে আছে হচ্ছে 401, তার মানে আমাদের বেশি হয়ে গেছে। আমরা আরো 2-1 ঘর মান কম দিয়ে দেখতে পারি। তাহলে এখানে আমাদের 59, এখানে আমরা 8 ঘর 8 দিয়ে আমরা ভাগ দিছি। এবার আমরা হচ্ছে 7 6 দিয়ে দেখতে পারি। 6 দিয়ে দিলে 6 নং 54, 54-র 4, হাতে থেকে 5, 5 6 30, 30 আর 5-এ 35 হবে, তার মানে 354 হচ্ছে। 354 কাছাকাছি যাচ্ছে। আমরা আরো এক ঘর, তাহলে 6 দিয়ে দিছি, আমরা 7 দিয়ে এবার দেখতে পারি। 7 দিয়ে দিলে আমাদের 7 নং 63, 63 3 হচ্ছে, হাতে থাকে 6, 5 7 35, 35 আর 6 41, 413। তার মানে আমাদের 7 দিয়ে দিলে কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে, আমরা 7 দিয়ে দিতে পারবো না, আমাদের 6 দিয়ে যাবে। 6 দিয়ে দিলে আমাদের কত আসতেছে 354। তাহলে আমরা বিয়োগ দিলাম। এখন দেখো নিচে 4 উপরে 1 আছে, অর্থাৎ উপরে আমাদের 11 কল্পনা করতে হবে। 11 4 আছে, কত হলে 11 পাবো? 7। উপরে যেহেতু 11 কল্পনা করেছি তাহলে নিচে 5-এর সাথে 1 যোগ হবে 6 হবে, 6 উপরে 0। আবারও দেখো উপরে তাহলে আমাদের 10 কল্পনা করে নিতে হবে। 6 আছে, কত হলে 10 পাবো? 4। উপরে যেহেতু 10 কল্পনা করে নিছি তাহলে নিচে 3-এর সাথে 1 যোগ হবে 4 হবে, 4 4 0। তাহলে দেখো আমাদের ভাগশেষ পাইছি 47। 47-এর মধ্যে কিন্তু আমাদের ভাগ যাবে না, তাহলে উপরে আমাদের আরো একটা অঙ্ক আছে, আমরা নামাইতে পারবো 2, তাহলে 472 হচ্ছে। এবার আমরা দেখবো যে 472-এর মধ্যে আমাদের কতবার যাইতে পারি। আমরা কিন্তু দেখছি যে আমাদের ৫৯-এর সাথে 10 গুণ করলে আমাদের 590 হচ্ছে। তাহলে 472 কিন্তু 590 এর কাছাকাছি মান, অর্থাৎ 8 9 দিয়ে আমরা ট্রাই করে দেখতে পারি। তাহলে ৫৯-এর সাথে যদি আমরা 8 গুণ করি, 8 নং 72, 72-এর 2 হাতে থাকে 7, 5 8 40 আর সাথে 47, 472 কিন্তু মিলে গেছে দেখো 8 দিয়ে। তাহলে এখানে আমরা 8 বার দিতে পারি, তাহলে 472। তাহলে কিন্তু আমাদের এখানে ভাগফল কত আসছে? 68। আমাদের ভাজ্য 4012 এবং ভাজক হচ্ছে আমাদের 59। তাহলে দেখো এই গুণগুলো কিন্তু আমরা খুব সহজে এইভাবে গুণ না, সরি, এখানে আমরা এই ভাগগুলো কিন্তু খুব সহজেই এইভাবে করতে পারবো, যেখানে আমরা প্রত্যেকটা ভাগের আগে আমাদের ভাজ্য, এখানে কিন্তু আমাদের একটু খেয়াল রাখতে হবে যে আমাদের ভাজক কয় অঙ্কের, আমরা ঠিক তত অঙ্কের ভাজ্যর মধ্যে আগে চেষ্টা করে দেখবো। এখানে যেমন 2 অঙ্কের, আমরা 2 অঙ্কের আগে নিয়ে দেখলাম যে 59 আর এখানে 40, যদি ভাজ্য ছোট হয়ে যায় 2 অঙ্কের, তাহলে আমরা 2 অঙ্কের মধ্যে নিতে পারবো না, 3 অঙ্কের, 3 অঙ্কের নিব। এটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা লাগবে। তারপরে আমরা ওই সংখ্যার মধ্যে কতবার ভাগ যাইতে পারে আমাদের ভাজক দিয়ে, সেটা আমরা আগে একটু কল্পনা করে নিব। এই যে সাপোজ আমরা 10 গুণ দিয়ে দেখতেছি, আমরা 5 গুণ দিয়ে দেখতেছি, এরকম একটু কল্পনা করে নেব। তাহলে আমাদের খুব বেশিবার ট্রাই করা লাগবে না, আমরা খুব সহজেই কতবার ভাগ যাবে এটা বুঝতে পারবো। তো ঠিক আছে, আমাদের আজকের ভাগের নিয়ম এই পর্যন্তই ছিল। আমরা পরবর্তীতে ভাগের আরো ভিন্ন কিছু নিয়ম পরবর্তী ক্লাসে শিখবো ইনশাআল্লাহ। তোমরা আজকে যেগুলো করছে এগুলো অঙ্ক অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে সবাই।